অনেক মানুষ, শত শত মানুষ এই চিন্তাতেই মারা গেছে, আমি নামাজ ধরব, খুব শীঘ্রই ধরব। অনেক মানুষ কবরস্থানে যদি, কোনো কবরস্থানে যদি যায়, কবরবাসীকে যদি প্রশ্ন করার ক্ষমতা থাকতো আমাদের, তাহলে আমরা প্রশ্ন করতে পারতাম যে আপনি নামাজ ধরবেন নামাজ ধরবেন বলতে বলতে কবরে কোন দিন আসছেন? ওদের মুখে হয়তো যদি আল্লাহ খুলে দিতেন তাহলে আমরা জানতে পারতাম। অনেক মানুষ এই চিন্তায় যে আমি ধরবো, নামাজ পড়বো, এই পড়বো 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 করতে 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 মসজিদের খাটর বাড়িতে চলে গেছে। আর তোকে পড়তে হবে না, চল তোর নামাজই এখন পড়বে সবাই। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসের মধ্যে আসছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার থেকে বর্ণিত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মৃত্যুর আগে তোমার হায়াতে জিন্দেগিটাকে তুমি কদর করো, গনিমত মনে করো, আর এই এই হায়াতে জিন্দেগিতে তুমি তোমার সাধ্য অনুযায়ী আল্লাহর ইবাদত করো।